যুক্তিবিদ্যার ক্লাসে সবাইকে আবারও স্বাগতম। আজকে আমরা যুক্তিবিদ্যার দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায় আরোহের প্রকার সম্পর্কে আলোচনা করব ইনশাল্লাহ। খুবই খুবই গুরুত্বপূর্ণ আলোচনা, সবাই শুরু থেকে শেষ পর্যন্ত লেকচারটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে এবং অবশ্যই অবশ্যই নোট করবে। শুরুতে আমরা জানবো আরোহ কাকে বলে। বিশেষ বিশেষ কয়েকটি দৃষ্টান্ত থেকে একটি সার্বিক সিদ্ধান্ত স্থাপন করাকে কি বলে? আরোহ বলে। আমি একটি আরোহের যুক্তি দাঁড় করিয়েছি এখানে। যুক্তি: মানুষ হয় মরণশীল, পাখি হয় মরণশীল, পিঁপড়া হয় মরণশীল, সুতরাং সকল প্রাণী হয় মরণশীল। বিশেষ বিশেষ কয়েকটি দৃষ্টান্ত থেকে একটি সার্বিক সিদ্ধান্ত স্থাপন করার নামে হচ্ছে কি? আরোহ। আরোহের মূল বৈশিষ্ট্য হলো আরোহমূলক লম্ফ, আরোহের নিয়মে লাভ দেয়া। আরোহমূলক লম্ফ কাকে বলে? বিশেষ বিশেষ কয়েকটি দৃষ্টান্ত দেখে এক লাফে ওই শ্রেণীর সম্পর্কে একটি সার্বিক সিদ্ধান্ত গঠন করার নামে হচ্ছে আরোহমূলক লম্ফ। এছাড়া আরোহের ভিত্তি, আরোহের আকারগত ভিত্তি দুটি, প্রকৃতির নিয়ম, কার্যকারণ নিয়ম। প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতি ও কার্যকারণ নিয়ম। সো প্রথমে প্রকৃতির নিয়মানুবর্তিতা নীতির উপর ভিত্তি করে আমরা সিদ্ধান্ত গঠন করেছি। মানুষ হয় মরণশীল, পাখি হয় মরণশীল, পিঁপড়া হয় মরণশীল। তিন শ্রেণীর প্রাণীর মৃত্যু দেখে এক লাফে পৃথিবীর সমস্ত প্রাণী সম্পর্কে সিদ্ধান্ত নিয়েছি সকল প্রাণী হয় মরণশীল। কিসের উপরে ভিত্তি করে? প্রকৃতির নিয়মের উপর ভিত্তি করে। প্রকৃতির নিয়ম অনুসারে জগতের প্রত্যেকটা প্রাণী এভাবে মারা যাবে। এরপরে আরোহের দ্বিতীয় ভিত্তি হচ্ছে কার্যকারণ নিয়ম। জগতের প্রত্যেকটা কার্যের পিছনে কারণ আছে। মানুষ যেমন প্রত্যেক মানুষের মৃত্যুর পেছনে কারণ আছে, প্রত্যেক পাখিরও মৃত্যুর পেছনে কারণ আছে, আবার প্রত্যেক পিঁপড়ার মৃত্যুর পেছনে কারণ থাকে। এইভাবে জগতের প্রত্যেকটা প্রাণী মৃত্যু নামক কার্যটা এক একটা কারণে সংগঠিত হবে। সো কার্যকারণ নিয়মের ভিত্তিতেও সিদ্ধান্ত গঠন করা যায় সকল প্রাণী হয় মরণশীল। কাজে তোমরা বুঝতে পারছো আরোহ মানে বিশেষ বিশেষ কয়েকটি দৃষ্টান্ত থেকে একটি সার্বিক সিদ্ধান্ত স্থাপন করাকে কি বলে? আরোহ বলে। আরোহের যুক্তিটা বিশেষ থেকে সার্বিকই গমন করবে। আরোহের মূল বৈশিষ্ট্য আরোহমূলক লম্ফ, আরোহের ভিত্তি দুটি, প্রকৃতির নিয়ম, কার্যকারণ নিয়ম। এরপরে আমরা যাব আরোহের প্রকার। আরোহকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রকৃত আরোহ, অপ্রকৃত আরোহ। প্রকৃত আরোহ আবার তিন প্রকার, বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ, সাদৃশ্যানুমান। অপ্রকৃত আরোহ তিন প্রকার, পূর্ণাঙ্গ আরোহ, যুক্তি সাম্যমূলক আরোহ, ঘটনার সংযোজন। সো প্রকৃত আরোহ কাকে বলে? যে আরোহে আরোহমূলক লম্ফ বিদ্যমান থাকে। আমি আবার বলছি, যে আরোহে আরোহের মূল বৈশিষ্ট্য আরোহমূলক লম্ফ বিদ্যমান থাকে তাকে বলা হয় প্রকৃত আরোহ। আর যে আরোহে আরোহের মূল বৈশিষ্ট্য আরোহমূলক লম্ফ বিদ্যমান থাকে না তাকে বলা হয় অপ্রকৃত আরোহ। এবার আমরা যুক্তিগুলো সম্পর্কে পরিষ্কার ধারণা নেওয়ার চেষ্টা করব। বৈজ্ঞানিক আরোহ, অবৈজ্ঞানিক আরোহ, সাদৃশ্যানুমান, পূর্ণাঙ্গ আরোহ, যুক্তি সাম্যমূলক আরোহ ও ঘটনার সংযোজন। বৈজ্ঞানিক আরোহ ও অবৈজ্ঞানিক আরোহের যুক্তি দুটো কিন্তু একই রকম হবে। বিশেষ বিশেষ কয়েকটি দৃষ্টান্ত থেকে সার্বিক সিদ্ধান্ত সকল দিয়ে, বিশেষ বিশেষ কয়েকটি দৃষ্টান্ত থেকে সকল দিয়ে সার্বিক সিদ্ধান্ত গঠন করা হবে। তবে খুব খেয়াল রাখবা, মরণশীল কথা উল্লেখ থাকলে তোমরা যুক্তিটাকে বলবা বৈজ্ঞানিক আরোহ, আর মরণশীল কথা উল্লেখ না থাকলে তাকে বলবা অবৈজ্ঞানিক আরোহ।
প্রকৃতির নিয়ম, কার্যকারণ নিয়ম দুটোর উপর ভিত্তি করে বিশেষ বিশেষ কয়েকটি দৃষ্টান্ত থেকে সার্বিক সিদ্ধান্ত গঠন করা হলো বৈজ্ঞানিক আরোহ। শুধু প্রকৃতির নিয়মের উপর ভিত্তি করে বিশেষ বিশেষ কয়েকটি দৃষ্টান্ত থেকে সার্বিক সিদ্ধান্ত গঠন করা হলে তাকে বলা হয় কি? অবৈজ্ঞানিক আরোহ। সাদৃশ্যানুমান কাকে বলে? দুটা বিষয়ের মধ্যে কতগুলো বৈশিষ্ট্য মিল বা সাদৃশ্য দেখে, যেমন মানুষ উদ্ভিদ, জন্ম মৃত্যু খাদ্য গ্রহণ করে মানুষ, আবার উদ্ভিদেও জন্ম মৃত্যু খাদ্য গ্রহণ আছে, মানুষের প্রাণ আছে, সুতরাং উদ্ভিদেরও প্রাণ আছে। দুটো বিষয়ের মধ্যে কতগুলো বৈশিষ্ট্য মিল বা সাদৃশ্য দেখে একটি যদি কোনো বিশেষ গুণের অধিকারী হয় তাহলে অপরটি একই গুণের অধিকারী হবে বলে মনে করা হলে তাকে বলা হয় সাদৃশ্যানুমান। তোমরা আশা করি বুঝতে পারছো। বৈজ্ঞানিক আরোহ বিশেষ থেকে সার্বিকে মরণশীল কথা উল্লেখ থাকবে, অবৈজ্ঞানিক আরোহ বিশেষ থেকে সার্বিকে মরণশীল কথা উল্লেখ থাকবে না। অবৈজ্ঞানিক আরোহ সাদৃশ্যানুমানে দুটো বিষয়ের মধ্যে তুলনা করা হবে, দুটো বিষয়ের মধ্যে কতগুলো বৈশিষ্ট্য মিল থাকলে একটি যদি, যেমন মানুষের প্রাণ আছে, মানুষের যদি প্রাণ থেকে থাকে তাহলে উদ্ভিদেরও প্রাণ থাকবে, একটি কোনো বিশেষ গুণের অধিকারী হলে অপরটি একই গুণের অধিকারী হবে বলে মনে করা হয়। এরপরে পূর্ণাঙ্গ আরোহ কাকে বলে? পূর্ণাঙ্গ আরোহ মানে আরেক নাম হচ্ছে গণনামূলক আরোহ। সবকটি দৃষ্টান্ত গণনা করার পরে কোনো সিদ্ধান্ত গঠন করা হলে তাকে বলা হয় পূর্ণাঙ্গ আরোহ। যেমন একটা ঝুড়ির মধ্যে যতগুলো আম আছে সবগুলো একটা একটা করে খাওয়ার পরে সিদ্ধান্ত নিলা যে ঝুড়ির সবকটি আম হয় মিষ্টি, এটি হচ্ছে একটি পূর্ণাঙ্গ আরোহ। পূর্ণাঙ্গ আরোহের অপর নাম হলো গণনামূলক আরোহ। যুক্তিসাম্যমূলক আরোহণ, যুক্তিসাম্যমূলক আরোহের আরেক নাম হচ্ছে জ্যামিতিক আরোহ। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষার্থী আছে তাদের সিলেবাসে কিন্তু যুক্তিসাম্যমূলক আরোহ ও ঘটনার সংযোজন নেই। তবে দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষার্থী তাদের যুক্তিসাম্যমূলক আরোহ ও ঘটনার সংযোজন আছে। যুক্তিসাম্যমূলক আরোহকে বলা হয় জ্যামিতিক আরোহ। এক কথায় তিন কোণের সমষ্টি সবসময় ত্রিভুজ হবে, চার কোণের সমষ্টি সবসময় চতুর্ভুজই হবে। যুক্তিসাম্যমূলক আরোহের অপর নাম হচ্ছে জ্যামিতিক আরোহ। ঘটনার সংযোজন কাকে বলে? কতগুলো বিচ্ছিন্ন ঘটনাকে একত্রিত করে নিজের অভিজ্ঞতা থেকে যখন একটা সিদ্ধান্ত গঠন করা হবে তখন সেটাকে বলা হয় ঘটনার সংযোজন। যেমন তুমি মাটি কুড়তে কুড়তে মনে করো কতগুলো ঠুকরো পাইছো, ভাঙা টুকরো পাইছো, টুকরোগুলো জোড়া তালি দিয়ে সিদ্ধান্ত নিলা যে কি এটি একটি আদিযুগের কলসি, সেটার নামে হচ্ছে কি ঘটনার সংযোজন। সো তোমরা আশা করি বুঝতে পারছো আরোহের যে প্রকার, দুই প্রকার, প্রকৃত অপ্রকৃত। প্রকৃত আরোহ তিন প্রকার ছিল, বৈজ্ঞানিক অবৈজ্ঞানিক সাদৃশ্যানুমান। বৈজ্ঞানিক অবৈজ্ঞানিকের যুক্তিটা বিশেষ থেকে সার্বিক সকল দিয়ে শেষ করবে সিদ্ধান্ত। মরণশীল কথা উল্লেখ থাকলে বৈজ্ঞানিক, অবৈজ্ঞানিক আরোহে বিশেষ থেকে সার্বিকে গমন, মরণশীল কথা উল্লেখ থাকবে না, শুধু প্রকৃতির নিয়ম অনুসরণ করে সিদ্ধান্ত গঠন করা হবে। সাদৃশ্যানুমানে দুটো বিষয়ের মধ্যে তুলনা করে একটা যদি কোনো দুটো বিষয়ের মধ্যে কতগুলো বৈশিষ্ট্য মিল বা সাদৃশ্য থেকে একটা কোনো গুণের অধিকারী হলে অপরটা একই গুণের অধিকারী হবে বলে মনে করা হয়, সেটা হচ্ছে সাদৃশ্যানুমান। আর পূর্ণাঙ্গ আরোহে সব কটা একটা একটা করে সব কটা দৃষ্টান্ত গণনা করার পরে সিদ্ধান্ত গঠন করা হবে। যুক্তিসাম্যমূলক আরোহে জ্যামিতির ক্ষেত্রে প্রযোজ্য। সো ঘটনা সংযোজন কতগুলো বিচ্ছিন্ন ঘটনাকে একত্রিত করে যদি সিদ্ধান্ত গঠন করা হয় সেটাকে বলা হয় ঘটনা সংযোজন। আশা করি তোমরা আরোহ এবং আরোহের প্রকারভেদ সম্পর্কে সুস্পষ্ট ধারণা পেয়েছো। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমরা সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখা হবে পরবর্তী ক্লাসে। খোদা হাফেজ।